নমস্কার, আমি শুভশ্রী গাঙ্গুলি। আমি আজকে ইন্টারভিউ দিতে আসিনি, ইন্টারভিউ নিতে এসেছি। রাদার এরকমভাবে বলি যে আমি আজকে একটু গল্প করতে এসেছি, কিছু ভীষণ ইম্পর্ট্যান্ট মানুষের জীবনের গল্প শুনতে এসেছি। আমার বাঁ পাশেই প্রথমে আছে সম্রাজ্ঞীদি, যিনি বাই প্রফেশন স্ক্রিপ্ট রাইটার। অসাধারণ অসাধারণ কিছু স্ক্রিপ্ট আমাদের ইন্ডাস্ট্রিকে গিফট করেছেন। আমার সাথে ওনার প্রথম কাজ বৌদি ক্যান্টিন এবং আমাদের দ্বিতীয় কাজ grihapravesh। আগামী দিনে অনেক কাজ হবে। আমার বাঁ পাশে আরেকজন বসে আছে যার নাম আমি পূজা বলে ডাকি, তোর ভালো নাম সঞ্চিতা, যিনি চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। আমার সাথে ওরও এটা দ্বিতীয় কাজ, প্রথম কাজ আমরা করেছিলাম ইন্দুবালা ভাতের হোটেল। আর আমার ডান পাশে বসে আছেন শিখা মিত্র, যিনি এখন রিটায়ার, বাট উনি চাকরি করতেন বিএসএনএল এ, তাই তো? এবং এই কিছু পাওয়ারফুল মহিলার সাথে আমি আজকে আড্ডা মারবো এবং শুনে নেব তাদের জীবনের কথা। প্রথমেই সম্রাজ্ঞীদি তোমার কাছে আছি বাসি। স্ক্রিন প্লে এবং ডায়লগ গৃহপ্রবেশে কাজের সাথে ফ্যামিলি লাইফ ব্যালেন্স করাটা কি টেকেন ফর গ্রান্টেড?
আ এবার ফ্যামিলি লাইফ ব্যালেন্স আম মানে ডিফিকাল্ট কিনা জিজ্ঞেস করছো বা টেকেন ফর গ্রান্টেড কিনা তো? দেখো, টেকেন ফর গ্রান্টেড তো বটেই। মানে সোসাইটি তো এরকম আলাদা করে ভাবে না যে ওর কাজ আছে বলে ও ফ্যামিলিকে দেখবে না বা ফ্যামিলিকে দেখছে বলে কাজ করবে না। So I think taken for granted নিশ্চয়ই। আমার মনে হয় যে আমরা যেন টেকেন ফর গ্রান্টেড না নিই। মানে ফ্যামিলি লাইফ ব্যালেন্স করছি, that's a লট। সেটা নিজেরা যেন নিজেদের কথা ভেবে নিজেদের সেলফ কেয়ারটুকু করি। সোসাইটির কাছে definitely taken for granted. Society খুব আলাদা করে সেটাকে আমার মনে হয় না যে অত নম্বর আমাদের দেয় যে তুমি সেটা আরো ভালো করে জানবে যে তুমি এত কিছু সামলাও। আ আমি শিওর যে সোসাইটি আলাদা করে এসে সবসময় বা বাটা বলে না।
হ্যাঁ, এটা আমার মনে হয় যে এই সময় এসে এই two thousand twenty five half already আমরা পেরিয়ে গেছি এবং এই সময় দাঁড়িয়ে এই প্রশ্নটাই আর আসা উচিত নয়। এবং মানে কিছুদিন আগেই একজন আমাকে একটা প্রশ্ন করেছিল, তার উত্তরও আমি তাকে দিইনি এই কারণেই, কারণ সে যদি প্রশ্নটা করতে পারে তার মধ্যে ওই গভীরতাটাই নেই যে এই যে আমার উত্তরটা বুঝবে। সো একজন আমাকে প্রশ্ন করেছিল যে মাদার্স ডেতে কোনটা ইম্পর্টেন্ট, মাদারহুড না ক্যারিয়ার? সো একটা বাবার কাছে তো এই প্রশ্নটা করা হয় করা হয় না কখনোই, তাকে বলা হবে না। সো এই চেঞ্জেসটা কিন্তু ভীষণ ভীষণ
এবং তুমি খুব ভাইটাল একটা কথা বললে যে আজকে ধরো ফ্যামিলি লাইফ ব্যালেন্স এবং মানে ক্যারিয়ারের সঙ্গে ফ্যামিলি লাইফ, সত্যি তো একজন পুরুষকে তো জিজ্ঞেস করা হয় না। তাই বলে কি তার ফ্যামিলিতে কন্ট্রিবিউশন থাকে না? এখন তো আরো বেশি থাকে। এখন তো পুরুষদের ফ্যামিলিতে কন্ট্রিবিউশন আগের চেয়ে অনেক বেশি।
একদম এক্স্যাক্ট।
কিন্তু সত্যি তো সেই প্রশ্নটা তার সামনে কেউ করছে না।
না, মানে এই অপশনটাই তাকে দেওয়া হচ্ছে
তার মানে দেওয়া হচ্ছে না, রাইট? সো কোনটা taken for granted, that's another question.
Exact.
আর কেউ যদি কিছু করে, ছেলেরা করলে বলবে ওয়াও ও করছে, একটা বড় ব্যাপার, কিন্তু এটা তো ন্যাচারাল, সেটা কেউ ভাবে না।
হ্যাঁ, এটা এটা মানে অ্যাকসেপ্টেন্সটাই হচ্ছে না এখনো অবধি।
যেটা হলে ম্যাটারনিটি লিভ ভার্সেস প্যাটার্নিটি লিভ যদি আমি ভাবি, তাহলে তো প্যাটার্নিটি লিভের কথা এত কম ওঠে কারণ ধরে নেওয়া হয় যে বাচ্চাকে সামলানোর এন্টায়ার দায়িত্বটা মায়ের।
কারেক্ট।
একটা বাচ্চা ঠিক করে মানুষ না হলে দায়টা সাধারণত মায়ের ওপর বর্তায়, যদিও ভালো হলে ভাবা হয় যে দুজনেরই কন্ট্রিবিউশন আছে, বা আমি জানি না, মাও হয়তো
পেটের ভিত্তি, হ্যাঁ, মারা বেশি ক্রেডিট পান।
সত্যি কথা। ওই আর কি, প্রশ্নগুলোর মূলেই রয়েছে যে এখনো সমাজ কিভাবে দেখে সবটাকে।
একেবারেই তাই। আ তোমার কাছে প্রশ্ন সঞ্চিতা, চিফ এডি তুমি গৃহপ্রবেশের, আ আঠেরো দিনের শুট আমাদের, এবং শুটে আমি তোমাকে দেখেছি যে আমি আ, সঞ্চিতা সম্বন্ধে বলতে চাই যে এক সেকেন্ডও যে মানুষটা বসে না, এবং আ, সকাল ছটা থেকে রাত তিনটে অবধি যার এনার্জি সেম থাকে, শুধু বডি ল্যাঙ্গুয়েজেই নয়, ওর গলার ভীষণ বড় ফ্যান আমরা। আমরা <laughs> মানে ওর ওর কোনো মাইকের দরকার পড়ে না, এবং মানে ও যে এফার্টটা দেয় মানে সেটা সত্যি শেখার মতো, দেখার মতো। এবং আমার সবসময় মনে হয়, আমি যখন ইন্দুবালাতেও কাজ করতাম, আমার আমি ওকে জিজ্ঞেস করতাম যে ও বাড়িটা কিভাবে সামলায়, ওর মেয়েকে সময় কিভাবে দেয়, কারণ এক একজন হ্যাঁ, একজন আর্টিস্ট হিসেবে কি হয়, আমরা শুধু শুটিংয়ে যাই, শুটিং করতে যাই, কিন্তু একজন চিফ এডি হিসেবে পুরো প্রজেক্টটাতে থাকতে হয়, প্রি প্রোডাকশন, ডি মানে শুটিং পিরিয়ড এবং পোস্ট প্রোডাকশন।
আমি জিজ্ঞেস করি আসি শুনে।
সো একজন চিফ এডিকে পুরোটা থাকতে হয়। তো ওর মেয়েকে কিভাবে সময় দেয় বা বাড়িতে কিভাবে সময় দেয়? সো আমার তোমার কাছে মানে এই প্রশ্নটা এটাই, মানে তোমার তুমি বেশি অপেক্ষা করো না তোমার বাড়ির লোকেরা তোমার জন্য বেশি অপেক্ষা করে?
আ ওই সময়টায় না, ওই ফ্লোরে এনার্জি দেওয়ার পর বাড়িতে গিয়ে আর আমি কাউকেই সময় দিতে পারি না। এবং ওরাও জানে যে এই টাইমটা শুটিং আছে মানে আমি মাকে পাবো না। মানে ওরাও মেন্টালি প্রিপেয়ার যে আছে ঠিক আছে, আ এই সময়টা আঠেরো দিন বা কুড়ি দিন আমি নেই। কিন্তু তারপরে ওই সময়টা মা ঠিক ম্যানেজ করে দেবে। তো এই দুটো একটা ব্যালেন্স করে। আমার মাদার ইন ল আমাকে ভীষণ সাপোর্ট করে, আমার হাসব্যান্ড আমাকে ভীষণ সাপোর্ট করে, আমার মেয়েও আমাকে ভীষণ সাপোর্ট করে। তাই জন্য আমি এত নিশ্চিন্তে বাইরে বেরিয়ে কাজ করতে পারি। যে জানে যে মা যখন কাজ করছে আমরা সাপোর্ট না করলে সেটা হবে না। মানে পুরো বাড়ির থেকে সাপোর্ট পাই বলেই হয়তো আমি এতটা এফার্ট দিয়ে করতে পারি। মানে বাড়ির একটাও ফোন করা হয় না বাড়িতে। বাড়ি থেকেও কেউ তখন আমাকে ফোন করে না। কারণ জানে ব্যস্ত আছে, কথা বলতে পারবে না। তো এই আন্ডারস্ট্যান্ডিং গুলো না থাকলে <unintelligible> ভীষণ সাপোর্ট করে, তাই জন্য হয়তো আমি এত এফার্ট দিয়ে এক মানে যেকোনো প্রজেক্ট আমি চেষ্টা করি সেটা ভালো করার।
এই সাপোর্টটা না থাকলে পসিবলই না।
সেটা ফ্যামিলি সাপোর্ট ছাড়া ভীষণ।
অ্যাবসলিউটলি। একটু আগেই আমাকে ইন্দ্রদা ইন্টারভিউ করছিল এবং এক্স্যাক্টলি সেম কথাটাই বলছিল যে তুমি কখন শটের মাঝে কখনো কখনো ইউভানকে কল করছো, সেগুলো হয়তো হয়ে থাকে, বাট এই যে মায়ের রোলটা বাড়িতেই রেখে দিয়ে সে সেটে ঢোকা, সেটার পুরো কৃতিত্ব আমি আমিও আমার ফ্যামিলিকেও দিতে চাই। এবং আমার মনে হয় যারা যারা আহ, এই সাপোর্টটা পায় তারা ভীষণ লাকি, আর যারা পায় না তারা ওয়ারিয়ার। <laughs> আচ্ছা শিখাদি, আহ, তোমার কাছে প্রশ্ন, জীবনে ওয়েট করাটা মনে হয় তোমার পদবি পদবি হতে পারে, মানে ওয়েট বা অপেক্ষা কথাটা, মানে শিখা মৈত্র না হয়ে শিখা অপেক্ষা <laughs> হতে পারতো। তো অপেক্ষা করতে আহ, শেখাটা কতটা কঠিন আহ, ছিল নাকি কঠিন একেবারেই ছিল না?
দেখো, অপেক্ষা তো একটা জিনিসে সাকসেস পেতে গেলে অপেক্ষা করতেই হবে। অপেক্ষা না করলে, আমি যদি ভাবি এই জিনিসটা আমার চাই, আমার এক্ষুনি হবে, সেটা তো হবে না। সব কিছুর জন্যই অপেক্ষা এবং টাইম একটা ফ্যাক্টর। টাইম ম্যানেজমেন্টটা লাইফেও একটা ফ্যাক্টর, ওটা করতেই হবে। আর এই যে বললে এইমাত্র ফ্যামিলি সাপোর্ট, ওটা তো মোস্ট একদম মানে কি বলবো, ওটা হচ্ছে সব থেকে বড় জিনিস ফ্যামিলির সাপোর্টটা। তা সেইভাবে সাপোর্ট তো সবাই পায় না, সাপোর্টিভ ক্যারেক্টার সব ফ্যামিলিতে হয় না। সেখানে আমাদের তো যোদ্ধা হতেই হবে। সন্তান মানুষ করতে গেলে, সবাইকে নিয়ে চলতে গেলে, ফ্যামিলির সাপোর্ট না পেলে তখন তো অপেক্ষাও করতে হবে, আবার এগিয়েও যেতে হবে। এমন নয় যে অপেক্ষা সারা জীবন অপেক্ষাই রয়ে গেল, সাকসেস হলো না, তাহলে তো আর অপেক্ষা অপেক্ষা থাকবে না, অপেক্ষাটাকে ভেঙে ভেঙে এগিয়ে যেতে হবে লক্ষ্যে।
আপনার স্টোরিটা একটু বলুন। আপনার যে অপেক্ষা, যে বললাম যে আপনার নামের পাশে অপেক্ষা কেন?
আমার খুব ভালো লাগলো তোমার এই কথাটা শুনে, শিখা অপেক্ষা। দেখো, অপেক্ষা আমি খুব একটা অপেক্ষা করে লাইফটা একদম কাটিয়ে দিতে রাজি না। অপেক্ষা তো কিছু কিছু ক্ষেত্রে করতেই হয়, যেমন সন্তানকে মানুষ করার জন্য অপেক্ষা। সাউথ পয়েন্টে মেয়ে সাউথ পয়েন্টে পড়তো, রাস্তায় অপেক্ষা করেছি যখন বাড়ি ভাড়া পাইনি, অপেক্ষা করেছি, অপেক্ষা করে করে তারপর পৌঁছে দিয়েছি মেয়েকে। মেয়ে সাউথ পয়েন্ট থেকে পাশ করলো, তারপর বিটেক পাশ করালাম, তারপর চাকরি করলো, এখন সে জার্মানিতে গেছে, মাস্টার্স করছে, কমপ্লিট হয়ে এসছে। এই যে জার্নিটা, এটা কিন্তু খুব একটা স্মুথ ছিল না।
আপনি সিঙ্গেল মাদার?
সিঙ্গেল মাদার ঠিক বলবো না, হাজব্যান্ড তো আছেই, বাট সাপোর্টিভ নয়, এবং সেটাতে আমি ভয়ও পাই না। আমি জানি আমাকে করতে হবে, কারণ এখন ইদানিং আমি আফটার রিটায়ারমেন্ট, দেখো আমরা তো চাকরি করেছি, চাকরি করে ঘর সামলেছি, মেয়েকে ডান্স শিখিয়েছি, সে যে ভরতনাট্যম ডান্সার, কন্টেম্পোরারি শিখেছে, সমস্ত কিছুই কিছু কিছু করে শিখিয়েছি, কাজেই সেগুলো তো একটা ব্যাপার। এখন কিন্তু আমরা সিনিয়র সিটিজেনরা একটা ডান্স গ্রুপ খুলেছি।
বাহ!
আমরা এখন বিভিন্ন জায়গায় পারফর্ম করি, শ্রুতি নাটক করি, সেটাও কিন্তু অনেক কিছু ব্যাপার। হাজব্যান্ড মুখে কিছু বলবে না, কিন্তু সিচুয়েশনটা এমন হবে যে আমি আর বেরোতেই পারবো না, আমার তখন একটা প্রোগ্রাম আছে, but I have to go, আমাকে যেতে হবে। সেখানে তো আমি অপেক্ষা করব না, ওখানে টাইমটা একটা ফ্যাক্টর, আমার কমিটমেন্টটা একটা factor, so I have to go, আমি তখন যাবই। কাজেই অপেক্ষাও থাকবে, এগোনোও থাকবে, দুটোই থাকবে।
বাহ!
আ তোমার কাছে নেক্সট প্রশ্ন, ক্যারিয়ার নাকি কাছের মানুষের কাছের মানুষের জন্য অপেক্ষা, কোনটা বেশি কঠিন?
সবই কঠিন, কিন্তু কাছের মানুষের জন্য অপেক্ষা আর ক্যারিয়ারের জন্য অপেক্ষাকে কোনোভাবেই আমি সমতুল্য করতে পারবো না। মানে দুটোর অপেক্ষা ভীষণ আলাদা। মানে ক্যারিয়ারের অপেক্ষা খুব টেকনিক্যাল একটা অপেক্ষা।
তো
মানে ডেফিনিটলি আমি পরের প্রজেক্টটা কবে পাবো, সেটা দারুণ হবে কিনা। একটা ছবি, এই যে ধরো grihapravesh, আমরা কবে থেকে কাজ করছি, সবাই আমরা অপেক্ষা করছি কবে রিলিজ করবে, এটা একটা অন্য অপেক্ষা। কিন্তু ধরো আজকে যদি কোনো মানুষকে, মানে আমি আহ, দশ বছরের উপর বিবাহিত, টুয়েলভ ইয়ার্স ম্যারিড, কিন্তু আমি বলছি যে ধরো আজকে যদি আমি সেই সময়টার কথা ভাবি যে যখন আমি ভাবছি যে এই মানুষটার সাথে আমি সংসার করব কিনা, আমি অপেক্ষা করছি, সেটা কোনোভাবে এসবের সঙ্গে তুলনীয় নয়। সেটা সেটা খুব অন্য রকমের একটা আবেগ, খুব অন্য রকমের একটা অপেক্ষা। সেই অপেক্ষাটা খুব সুন্দর একটা অপেক্ষা, কারণ সেটার শেষে আমার কোনো, মানে সেটার শেষে কোনো মানুষেরই কোনো ফিনান্সিয়াল গেইন থাকে না, কোনো অন্য কিছু গেইন থাকে না। সেটা একটা ভীষণ, আম, আমি বলবো, হ্যাঁ, মানে আমার তো মনে হয় প্রেম ভীষণ স্পিরিচুয়াল একটা গেইনও।
এটা সমৃদ্ধ করে। একদম।
হ্যাঁ, ফলে সেটা খুব অন্য রকমের অপেক্ষা। ফলে আমি দুটোকে কম্পেয়ার করতে পারবো না, দুটো দু রকমের অপেক্ষা। তবু যদি আমাকে এক থালায় সাজিয়ে দেওয়া হয়, আমি কাছের মানুষের অপেক্ষাটাকে চুজ করব, কারণ কাছের মানুষ আমার সঙ্গে থাকলে আমার ক্যারিয়ারের অপেক্ষাটাও অনেক সহজ হয়ে যাবে। মানে
Very nice, very well said. এবার পূজা বলো, মানে সঞ্চিতা বলো, এক্সপিরিয়েন্স সিচুয়েশনের সাথে ওয়েট আর পেশেন্স টা কি ম্যান্ডেটরি?
সেরকম সিচুয়েশন এখনো পড়িনি। মানে মুভ অন করে যাওয়ার মতো ব্যাপারটা এখনো আসেনি। পেশেন্স রে রাখার মতো, মানে যেটা চলছে সেটা খুব ফ্লোই ভাবে যাচ্ছে। তাই জন্য এই আ সিচুয়েশনটা না, এই সিচুয়েশনটার মধ্যে আমি পড়িনি অ্যাকচুয়ালি।
শিখাদি, আপনার কাছে পরের প্রশ্ন, ওয়েট করুন আর না করুন, ডিউটি তো চালিয়ে যেতে হয়, মানে রেসপন্সিবিলিটিস আমাদেরকে তো পালন করেই যেতে হয়।
হ্যাঁ, মেয়েদের তো ডিউটি সারা জীবন। এটা তো পালন করতেই হবে সংসারে। আমরা যদি ডিউটি না পালন করি তাহলে তো কিছুই হবে না। তাহলে তো ওইখানেই স্তব্ধ হয়ে যাবে সবকিছু। কারণ এখনো যতই সমাজ বলুক যে নারীরা এগিয়ে, এগিয়ে, ওটা মুখের কথা। এখন যদি সন্তান মানুষ না হয় তখন কিন্তু দোষটা মায়ের ওপরে হবে। কাজেই আমাদের তো ওয়েট করেও থাকলে চলবে না, আমাদের এগিয়ে যেতেই হবে। আমাদের থামলেও চলবে না, ওয়েট করলেও চলবে না। ওয়েট হয়তো কিছু, কিছু ক্ষেত্রে করতে হয়, কিন্তু এগিয়ে যেতে হবে।
আর ডিউটি পালন করবো না বললেও চলবে না, হাল ছেড়ে দিলেও চলবে না।
না, একেবারেই একেবারেই না, একেবারেই না।
আহ, সঞ্চিতা, তোমার কাছে পরের প্রশ্ন, ওয়েট করেও তো আহ, অনেক কিছু বা কিছু মানুষ আহ, কেউ জীবনে পাওয়া যায়, মানে ওয়েট করার পরেও ধরো কিছু যেটার জন্য তুমি ওয়েট করছো বা যার জন্য ওয়েট করছো সেটা পাওয়া যায় না। সো ওয়েট করাটা কি ওয়ার্থ নাকি মুভ অন করবে?
I think a move on করে যাওয়া যেতে পারে, কিন্তু তার অপশনটা যেন আরো ভালো হয়। মানে আমি একটা জিনিস চাইছি, সেটা হলো না। তো আমি মুভ অন করে গেলাম। মুভ অন করে যেইটা আমার তারপর চাওয়া হবে, নিশ্চয়ই আমি কিছু একটা মানে র‍্যান্ডম যাব না। সাপোজ আমি একটা আ আমি ভবিষ্যতে ডিরেক্টর হতে চাই। তো সেটার জন্য আমাকে ওয়েট করতে হচ্ছে। যুদ্ধ করে যেতে হচ্ছে। কিন্তু আমি যদি এটা ছেড়ে দিই, আমি যদি মুভ অন করে যাই, তাহলে আমার নেক্সট কিসের জন্য আমি মুভ অন করব? মানে সেই মুভ অন করা, উম যেরকম ফ্যামিলির ক্ষেত্রেও হচ্ছে যে রম আ ধরুন আমার হাসব্যান্ড আসছে না। আমি ওয়েট করে আছি, ওয়েট করে আছি। ওইটা থেকে আমি মুভ অন করে গেছি যে এখন আমি আর ওয়েট করি না। ওটা তো মানে সেটা আমি করে হ্যাপি আছি। কিন্তু হ্যাঁ, অ্যাডজাস্টমেন্ট করেছি আর মুভ অন ও করে গেছি যে ওটার দরকার নেই।
অ্যাডজাস্টমেন্ট।
আমি আর ওয়েট করি না। আমি এখন নিজের কাজে ব্যস্ত থাকি, খেলি, ঘুরি। তো আর কিন্তু কিছু, কিছু জিনিস যেটার জন্য ওয়েট করতে হয়। আর খারাপ জিনিসগুলোকে মুভ অন করে যেতে হয়। কিন্তু ভালো জিনিসের জন্য ওয়েট করতে হয়।
ভেরি।
তো সেইটাই আ অনেকে ভুল ডিসিশন নিয়ে নেয় মুভ অন করাটা। মুভ অন করতে গিয়েও আমাদের গৃহপ্রবেশেও একটা রয়েছে, মুভ অন করতে গিয়েও যেখানে হলো না, মানে হোয়াটস নেক্সট?
এই যে টপিকটাও অপেক্ষা বা মুভ অন, হ্যাঁ, এটা তো পুরোটাই grihapravesh রিলেটেড।
আর কত শেষে আমি সেটা নিয়ে একটা একদম।
হ্যাঁ, তোমার কাছে শেষ প্রশ্ন, অলমোস্ট আমরা শেষের দিকেই চলে এসেছি। সবার কা ফল মিঠা হতা হ্যায়, এটা কি সব ক্ষেত্রে প্রযোজ্য?
হ্যাঁ, এবার দেখো, এটা আমার মনে হয় যে এটা না দুটো লেয়ারে যদি ধরি, আমি এক কথায় উত্তর দিলে বলবো যে প্রযোজ্য, আমি বিশ্বাস করি প্রযোজ্য। কিন্তু যদি এটা আমি শর্ট টার্ম আর লং টার্ম ভাবি, শর্ট টার্মে প্রযোজ্য নয় সবসময়। যে ধরো আমরা যেহেতু এখন কাজ নিয়ে কথা বলছি, যে আমি একটা কাজ করছি মানেই সেই কাজটা যে ফাইনালি ফ্লোর হিট করবে, তারপরে সেটা রিলিজ করে দারুণ সাকসেসফুল হবে, সেটা আমি গ্যারান্টি দিতে পারছি না। অনেক ক্ষেত্রেই হয়তো হয় না, আমরা জানি অনেক প্রজেক্টে আমরা যে যে ক্যাপাসিটিতেই কাজ করি, যে ধরো কাজটা করলাম অনেকদিন ধরে, ফাইনালি সেটা ফ্রুটফুল হলো না। কিন্তু কেন আমি বলছি যে সবর কা ফল মিঠা হতা হ্যায়, এটাতে আমি একদম বিশ্বাস করি, কারণ সেটার থেকে যে লার্নিংটা, সেটা আমাকে কোনো না কোনোভাবে কোথাও না কোথাও হেল্প করবেই, এবং that will মানে give me some kind of a reward. So এটা আমি ভীষণ বিশ্বাস করি যে ওই আম, বলে না যে জীবনের ধন কিছুই যায় না ফেলা, তো সেটা ভীষণ সত্যি। যে আর এফর্ট দেওয়াটা না, আমার সবসময় মনে হয় যে অপেক্ষাও তো একটা রেওয়াজের মতো, যে সঙ্গীতের যেমন প্রত্যেকদিন রেওয়াজ দরকার হয়, প্রত্যেকদিন তো কেউ স্টেজে গিয়ে পারফর্ম করছে না, কিন্তু সে রেওয়াজটা করছে নিজেকে প্রস্তুত করার জন্য। অপেক্ষা মানুষকে প্রস্তুত করে পরের কিছুর জন্য। তো হ্যাঁ, আমায় যদি তুমি বলো আমি বলবো সবার কা ফল মিঠা হতা হ্যায়। কিন্তু আমার একটা তোমার কাছে প্রশ্ন আছে, আমি কি করব? যেহেতু দেখো grihapravesh নিয়েই আমরা কথা বলছি, আসলে হয়তো দর্শক এখনো বুঝতে পারেনি যে কেন আমরা এত অপেক্ষা নিয়ে কথা বলছি, সেটা ছবিটা দেখলে বুঝতে পারবে। আমি তোমাকেও জিজ্ঞেস করছি, আর গৃহপ্রবেশে তুমি যে চরিত্রটা করেছো আমি তাকেও জিজ্ঞেস করছি, আমি তোমাকে দেখো, আমরা পার্সোনালি প্রচুর আড্ডা মারিনি, কিন্তু দুটো ছবির যেটুকু যেটুকু মোমেন্টস আমরা শেয়ার করেছি, আমার মনে হয় তুমি মানুষটা অপেক্ষা করতে জানো, বা তুমি মনে করো যে আমি যদি জীবনে এটা পেতে চাই আমি অপেক্ষাটা করব। যে চরিত্রটা তুমি প্লে করেছো সেই চরিত্রটার মধ্যেও একটা অপেক্ষা আছে। তুমি মানুষ শুভশ্রী হিসেবে এবং গৃহপ্রবেশের তিতলি হিসেবে, এই দুটো মানুষ কতটা একরকম? তাদের জীবনে কি অপেক্ষা একভাবে বয়ে যায়?
উম না, আমার সাথে আ কোনোভাবেই আমি তিতলিকে রিলেট করতে পারি না। আমি আ নিজে ভীষণ স্বাধীনচেতা একজন আ মানুষ। আমি ভীষণ পজিটিভ একজন মানুষ। আমি যেকোনো নেগেটিভ সিচুয়েশনকে ইনস্ট্যান্ট পজিটিভ একটা সিচুয়েশনে পরিণত করতে পারি। এবং সেটা it's within me. আমি নিজেকে ওইভাবে ট্রেন করেছি। অনেক ছোট বয়স থেকে ট্রেন করেছি। আ সো সেক্ষেত্রে স ফলে কি হয় মানে আ অপেক্ষা বা কোনো কিছুই যেগুলো হয়তো অনেক সময় আমরা নেগেটিভ ওয়েতে দেখি, সেগুলো আমার কাছে মানে ধর অপেক্ষা বা পেশেন্স বা আমার কাছে everything is positive and everything is beautiful.
এগুলো খুব পজিটিভ।
মানে আমার সাথে যা যা হয়ে এসেছে, আ মানে ধরো যেগুলোকে আমরা খারাপ বলে থাকি যে আমার সাথে বাজে হয়েছে, আ সেটা তো বাজে বলে কিছু হয় না, আমার মতো হয়নি বলে সেটা বাজে। সো আমি সমস্ত জিনিসগুলোকে ভীষণ পজিটিভ ওয়েতে দেখতে পছন্দ করি। সো তাই জন্য as Subhashree is a very very different person, very sorted, very focused, very content. মানে আ তাই জন্য দুঃখ কষ্ট আমাকে খুব সহজে ছুঁতে পারে না।
বড় আছে।
এরকম না যে শিল্ড দেওয়া আছে যে আমি আ ভীষণ কঠোর করে নিয়েছি নিজেকে, একদম ইমোশনাল নই, সেটা কিন্তু নয়।
নেই।
মানে আমি সিন পড়তে পড়তে আমি আ, কে- কেঁদে ফেলি, আমার গ্লিসারিন লাগে না। আমি টিজার দেখতে দেখতে আমি তিতলি।
এবং প্রত্যেকটা চরিত্রের মধ্যে ঢুকে যায়, মানে বা ওটা হয়ে যায় তখন যখন ও ফ্লোরে থাকে তখন আহ শুভশ্রী গাঙ্গুলি তখন তিতলি হয়ে যায়, ওটা করে নেয়।
হ্যাঁ।
তাই তো একজন অ্যাক্টরের এত বড় স্ট্রেংথ।
হ্যাঁ, সেটা তো একজন ইমোশনাল মানুষ না হলে সেটা কখনোই করতে পারবে না। বাট ইয়েস, তিতলির সাথে শুভশ্রীর কোনো আ, কোনো মিল নেই।
তাহলে দর্শক ক্লু পেলো না তিতলি সম্পর্কে। আর আমি যদি সামারাইজ করতে চাই যে শুভশ্রীকে দেখে অন্তত তিতলি সম্পর্কে ক্লু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, সাসপেন্সটা রয়ে
হ্যাঁ, একদম না।
না, এরপর আমি একটা প্রশ্ন করতে চাই যে ধরো মানে অর্ধেক মানে টোয়েন্টি পার্সেন্ট মেয়ে হয়তো তিতলি আজকের দিনে দাঁড়িয়েও, তো তুমি তাদেরকে কি মেসেজ দিতে চাও যে যখন ওরা সিনেমাটা দেখে যখন ওরা নিজেদের সাথে রিলেট করবে, তো তখন তুমি ওদেরকে কি মেসেজ দিতে চাও যে যেটাতে দেখে ওরা আরো ভালোর জন্য মোটিভেশন
গেল।
দেখো, এখন যদি আমি সাজেশন দিতে চাই, গল্পটা অনেকটা বলে দেওয়া হয়ে যাবে।
পাবে?
আ আমি পরে এই প্রশ্নটার উত্তর পরে দেব এবং সাজেশনটা মানুষ দেখুক, মানুষ আ প্রচুর মানুষ যদি রিলেট করতে পারে এবং অ সেই মানুষগুলো যদি আমার কাছে এসে রিচ আউট করে, তো ডেফিনেটলি আমি আমার তরফ থেকে, মানে আমি তিতলির জায়গায় থাকলে কি করতাম এক্স্যাক্টলি আমি সেটা বল- বলে দেব। আপনারও যদি কোনো প্রশ্ন থাকে করতে।
আমার একটাই প্রশ্ন, ফ্যামিলি সামলে তোমার এই সাম্রাজ্য তুমি কি করে সামলাও? যে তোমার তো টলিউডে একটা বিরাট সাম্রাজ্য, সেটা তুমি কি করে সামলাও?
ঠিক ঠিক আপনি যেভাবে সামলেছেন আপনার মেয়েকে বা আপনার পরিবারকে, আমিও ঠিক সেইভাবেই সামলাই।
এটার রহস্যটা কি? না, আমার তো মনে হয় তুমি অনেক বেশি স্পেশাল এই ব্যাপারে। তোমার কিছু একটা রহস্য তো আছেই।
না, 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 একেবারেই কোনো রহস্য নেই। আমার মনে হয় আ যে দায়িত্বগুলো আমাদেরকে দেওয়া হয় বা যে প্রশ্নগুলো এখনো, যে প্রশ্নটা দিয়ে আমরা শুরু করলাম যে আ বাড়ির দায়িত্ব, বাড়ির রেসপন্সিবিলিটি, ভগবান তাদেরকেই রেসপন্সিবিলিটি দেয় যারা রেসপন্স করতে পারে।
যারা নিতে যাবে।
সো আমার মনে হয় যে মেয়েরা, মেয়েদেরকে ভগবান তৈরিই করে ওইভাবে।
সেটা ঠিক।
আমি আরো বেশি ভালো বুঝতে পারছি, কারণ আমার একটা ছেলে আছে, একটা মেয়ে। সো আমার ছেলেকে আমি বড় হতে দেখছি এবং আমার মেয়েকে আমি দেখতে পাচ্ছি। মেয়েরা কিন্তু একটা মা হয়েই জন্মায়। মানে এই এইটুকু বয়সে ওকে শেখানো হয়নি। আমার হাজবেন্ড যখন বেরোয়, ও ঠাকুরের কাছ থেকে এরম ভাবে নিয়ে মাথায় এটা আ ঠেকায়।
ওয়াও! দেখো।
সো আমরা না এটা করার জন্যই জন্মেছি। যদি এটা শুনে হয়তো মনে হতে পারে যে আমি আ ভীষণ ব্যাকডেটেড কথা বলছি, বাট এটা কোথাও আমার মনে হয়েছে আরো বেশি আমার মেয়েকে দেখে যে আমাদের এটাই স্ট্রেংথ, আমরা এটা পারি। হয়তো সেটা স- আহ, পুরুষরা পারবে না। মানে হ্যাঁ, হয়তো এখন অনেক পুরুষরা আছেন যারা আ, আ, সাংসারিক অনেক কাজে ইনভলভমেন্ট তাদের আছে, বাট এই যে মাল্টিটাস্কিংটা, এই যে দশভুজা কিন্তু এমনি এমনি মা দুর্গাকে বানানো হয়নি। মানে দ- আমরাও কিন্তু সবাই দশভুজা, আমাদের হয়তো আমরা অস্ত্র নিয়ে লড়তে যাচ্ছি না, বাট ওই দশটা হাত মানে হচ্ছে আমরা নানান রকম কাজে নিজেদেরকে লিপ্ত রাখতে পারি। সো যেমন প্রত্যেকটা মা এই দেশে নিজেদের সংসার সামলে কাজ করে, ঠিক আমিও সেরকম ভাবেই পেরে গেছি। আমাদেরকে আলাদা করে এফর্ট দিতে হয় না।
খুব ভালো লাগলো উত্তরটা শুনে। তুমি এইরকমই থেকো।
Thank you.
দিন অনেকদিন ইউভান ইয়াল ইয়ালিনী খুব ভালো থাকুক, খুব বড় হোক ওরা, ভালো মানুষ তৈরি হোক।
Thank you. Thank you so much. Exactly, ভালো মানুষ হওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট।
একদম।
আমরা সাকসেসফুলটা তো নিজের স্টেট অফ মাইন্ড, আমি সেটা মনে করি। অ্যান্ড তেরোই জুন আমাদের ছবি রিলিজ করছে, আহ, grihapravesh, Indradeep dasgupta র ছবি। এবং আহ, ভীষণ সুন্দর ভালোবাসার, অভিমান, রাগ, অপেক্ষা এবং প্রেমের ছবি। সবাই সিনেমা হলে এসে সিনেমাটি দেখুন এবং তোমা তোমাদেরকেও বলবো যে তোমরা যদি একটু সকলকে বলো সিনেমাটা দেখতে আসার জন্য।
হ্যাঁ, এই সিনেমাটা সবারই দেখতে আসা উচিত। কারণ কোথাও না কোথাও কোনো না কোনো ক্যারেক্টারের সাথে রিলেট করা খুব অবভিয়াস এই ছবিতে। মানে ছবিটা সবার জন্য, মানে এটা সবার একবার অ্যাটলিস্ট দেখা উচিত। সেটাতে মানে সেটা দেখা উচিত।
সবাইকে বলো।
হ্যাঁ, আমারও তাই মনে হয় যে ইন্দ্রদীপদার ছবি এমনি খুব আলাদা হয়, খুব স্পেশাল হয়। আমরা গতানুগতিক যে ছবি দেখে দেখি সাধারণত, তার থেকে তো ইন্দ্রদীপদার ভাবনা ছবি আলাদাই হয়, সেটা দর্শকও জানেন। এবং আমিও এই কাজটার সঙ্গে জড়িত হয়ে যেটা বলতে পারি যে খুব আরাম হয়েছে। মানে সব প্রজেক্টে তো একটা তাড়া থাকে, সব থাকে, এটার যেমন আমাদের একটা অপেক্ষা ছিল যে কবে হবে প্রজেক্টটা, সবাই খুব আরাম করে ভালোভাবে কাজ করেছি। আমি জানি পূজা বা শুভশ্রী আমাকে এক্ষুনি মারবে যে আঠারো দিনে শুট করেছি, এটা বলবে, হ্যাঁ ঠিকই, কিন্তু যাই হোক, কিন্তু আমার একটা জিনিস মনে হয় যে অপেক্ষার ইমোশনটা যেমন রয়েছে, শুভশ্রী যে কথাটা বললো যে খুব প্রেমের ছবি, ভালোবাসার ছবি, আর সেটা কিন্তু ইরেসপেক্টিভ অফ জেন্ডার। আমরা মহিলাদের নিয়ে কথা বলছি ঠিকই, কিন্তু গৃহপ্রবেশে আহ, ভালোবাসার কথা বলা হয়েছে এবং যে কোনো জেন্ডারের মানুষই কিন্তু ভালোবাসা এমন একটা ইমোশন, সেটা তো আমাদের সবার মধ্যে তিত্তির করে বয়ে যাচ্ছে। সেটা এক্সপিরিয়েন্স করতে হলে কিন্তু তেরোই জুন সিনেমাতে মানে হলে গিয়ে ছবিটা দেখতেই হবে। মানে।
একদম। আপনিও।
আমারও একটাই কথা যে উম বললো না সবর কা ফল মিঠা হতা হয়। কাজেই তেরোই জুন অপেক্ষা না করে সবাই দেখবেন। দর্শকদের কাছে রিকোয়েস্ট, চরিত্রের সঙ্গে কোনো না কোনো জায়গায় তো মিল অবশ্যই পাবে। আর ভালোবাসার জন্য অপেক্ষা তো করতেই হবে।
ঠিক। <chuckles> Thank you. Thank you so much.